বৃটেনের কার্ডিফে যথাযোগ্য মর্যাদায় আর ধর্মীয় ভাবগম্ভীর পরিবেশে পবিত্র ঈদ উল আজহা উদযাপিত। বছর ঘুরে প্রতিটি ঈদ আমাদেরকে শুধু অনাবিল আনন্দই দেয় না, মানুষে মানুষে ভেদাভেদ ও অনৈক্য ভুলে গিয়ে পরস্পরকে ভ্রাতৃত্ব, সৌহার্দ্য, সম্প্রীতির বন্ধনে আবদ্ধ করার পাশাপাশি সামাজিক বন্ধনকে সুদৃঢ় করে। আত্মত্যাগ ও বিসর্জনের মহান বার্তাকে বুকে লালন করে গত ছয় জুন শুক্রবার ওয়েলসের রাজধানী ঐতিহ্যবাহী কার্ডিফ শহরের মুসলিম কমিউনিটি বিপুল উৎসাহ উদ্দীপনায় ও যথাযোগ্য মর্যাদায় আর ধর্মীয় ভাবগম্ভীর পরিবেশে হাজারো লোকের উপস্থিতিতে পবিত্র ঈদ উল আজহা উদযাপন করা হয়েছে। কার্ডিফ থেকে ওয়েলস বাংলা নিউজের সম্পাদক মোহাম্মদ মকিস মনসুর জানান, কার্ডিফের শাহ জালাল মসজিদ অ্যান্ড ইসলামিক কালচারাল সেন্টারে সকাল আটটায় অনুষ্ঠিত প্রথম জামাতে ইমামতি করেন মসজিদের খতিব মাওলানা কাজী ফৈজুর রহমান ও সকাল নয় ত্রিশ মিনিটে দ্বিতীয় জামাতের নামাজ আদায় করান হাফিজ মিফতাহুর রহমান কামিল। রিভারসাইড জালালিয়া মসজিদ অ্যান্ড ইসলামিক শিক্ষা প্রতিষ্ঠানে সকাল আটটায় অনুষ্ঠিত প্রথম জামাতে ইমামতি করেন মসজিদের খতিব মাওলানা আব্দুল মোক্তাদির ও সকাল দশটায় অনুষ্ঠিত দ্বিতীয় জামাতের নামাজে ইমামতি করেন হাফিজ মাওলানা জালালউদ্দিন।
শাহজালাল মসজিদ কার্ডিফ ওয়েলসের এই মসজিদে আজকে আমরা ঈদুল আজহার জামাত আদায় করলাম। আমরা আজকে সবাই এই আনন্দঘন মুহূর্তে স্মরণ করি বিশ্বের মজলুম মুসলমান যারা আছেন, বিশেষ করে গাজা ফিলিস্তিনের মুসলমান সহ যারা নির্যাতিত হচ্ছেন তাদের জন্য দোয়া করি, আল্লাহ যেন তাদেরকে জালিমদের জুলুম থেকে হেফাজত করে।
ঐক্যের বন্ধন যাতে আরও অটুট থাকে এবং আমরা যাতে ত্যাগের মহিমায় ভাস্বর এই পবিত্র ঈদ উল আজহার থেকে আমরা শিক্ষা নেই, আগামীতে যাতে আমরা সকল ভেদাভেদ ভুলে এই কমিউনিটি এবং মুসলিম কমিউনিটি, সারা বিশ্বময় মুসলমান যারা আছেন, আমরা যাতে ঐক্যবদ্ধভাবে সবাই এই কমিউনিটির জন্য এবং মুসলিম মুসলিম কমিউনিটির জন্য আমরা যাতে কাজ করতে পারি। ঈদ উল আজহার আজকের এই দিনে এই হোক আমাদের দীপ্ত।
খোতবা পূর্ব আলোচনায় ইমামগণ ঈদ উল আজহা আত্মত্যাগের মহিমা মূলত মহান আল্লাহ রব্বুল আলামিনের নৈকট্য ও সন্তুষ্টি হাসিলের উদ্দেশ্যে আত্মকুরবান করার চেতনা জাগ্রত করে বলে উল্লেখ করেন।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সমগ্র বিশ্বের মুসলমান ভাই বোনদেরকে আমার কার্ডিফ শাহজালাল মসজিদের পক্ষ থেকে ঈদ মুবারক। আলহামদুলিল্লাহ, আমরা প্রথম জামাত সম্পূর্ণ হয়েছে। সকাল।
আমি সমগ্র বিশ্বের মুসলমান সকলে ঈদের শুভেচ্ছা জানাই, ঈদ মুবারক। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা আপনাদের জন্য দোয়া করব। আল্লাহ যেন সারা জীবন সুন্দরভাবে সুস্থভাবে চালান।
উভয় মসজিদের দোয়ার মাধ্যমে মুসলিম উম্মার সুখ, শান্তি ও সমৃদ্ধি কামনাসহ বাংলাদেশের শান্তি কামনা করেছেন। Frontline desk report.